আজকে দুপুরে রান্নার জন্য এই তো আমি এখানে আলু কেটে নিয়েছি।
আ
আজকে দুপুরের রান্নাটা আমিই করব, তার জন্য এই তো আমি এখানে বসে বসে আলুগুলোকে কেটে নিয়েছি।
তার ছি
দেন এখানে এই তো টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি।
ছি
টমেটোটা মাছ দিয়ে রান্না করব আজকে, সাথে আলু ভাজি করব।
আর ও
দেন এই তো আমি ধুয়ে রেখে দেওয়া আলুগুলো দিয়ে দিলাম।
আর
আর আমরা কিন্তু মাটির চুলাতেই রান্না করি, দুপুরের রান্নাটা মাটির চুলাতেই করা হয়।
রি আর
আর যখন বেশি ব্যস্ত থাকি তখন গ্যাসের চুলাতে রান্না করা হয় আর দেন এই তো আমি আলুটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম।
কি
আগে প্রথমে তো মশলাটা কষিয়ে নিয়েছি, দেন এবার আলুগুলোকে সব দিয়ে একসাথে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যেন আলুর গায়ে মশলাটা সম্পূর্ণ লেগে যায়।
এ লাম লাম
দেন এই তো মশলাটার সাথে আলুটাকে মিশিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
দেয়
আর এইদিকে কিন্তু আমার বোন এই যে আচার দিয়ে গিয়েছে, এরকম সবসময় হয়, রান্না করার সময় টুকটাক কিছু খাওয়া হয়।
ও এ এ
এখানে তিনটা আচার দিয়ে গিয়েছে, প্রাণ চাটনি আচারগুলো থাকে না, ওইগুলোই দিয়েছে।
আর
আর আমি তো এখানে বসে বসে রান্না করছিলাম আর আচারগুলো খাচ্ছিলাম।
লাম
ডাল ভাজাও দিয়েছিল, বাট সেটা খেতে তেমন একটা বেশি ভালো লাগে। দেন এই তো আমি এখানে আলুটাও খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম।
নি
আর আলু ভাজি করতে কিন্তু তেমন একটা বেশি টাইম লাগে না।
আম
আর আমি আলু ভাজিতে তেমন একটা পানিও দেই না, একদম সামান্য মশলা কষানোর সময় পানি দেই আর।
আ এক কি
দেন এই তো এখানে আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে।
এ
এবার আমি একটা বাটিতে আলু ভাজিটা উঠিয়ে নিচ্ছিলাম।
এ
এভাবে আমরা একটা কড়াইতে রান্না করে দেন বাটিতে বা কড়াইতে তরকারিটা ঢেলে নিয়ে যাই।
এ এক
একটা কড়াইতে রান্না করলে বেশি কড়াই আর কি হাঁড়ি পাতিল নষ্ট হয় না কালি। দেন এই তো আমি এখানে আলু ভাজিটা খুব সুন্দরভাবে বেড়ে নিয়েছি।
দে ছি
দেন একটু খেয়েও দেখছিলাম যে আলু ভাজিটা খেতে কেমন হয়েছে। খেয়ে দেখলাম যে না, বেশ ভালোই হয়েছে আলু ভাজিটা, কালারটাও কিন্তু বেশ সুন্দরই এসেছে।
ছে আর এ
এবার আমি মাছ রান্না করে নিব, তার জন্য আমি আগে থেকে কেটে রাখা টমেটোটা নিয়ে কষানো মশলার ভেতরে দিয়ে দিলাম।
ও কষ এম
এবার টমেটোটাও খুব সুন্দরভাবে মশলাটার সাথে কষিয়ে নিব।
ও
মাছটা যেহেতু আমি আগেই ভেজে রেখেছি তাই টমেটোটা একটু কষিয়ে নিচ্ছিলাম যেন টমেটোটা একটু ভেঙে যায় আর কি।
লাম কি
দেন এই তো আমি খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি।
এ
এবার ঝোলের জন্য পানি দিয়ে এই তো আমি ভেজে রেখে দেওয়া মাছগুলো দিয়ে দিলাম।
এ ও
এটা পাঙ্গাস মাছ ছিল, যেটা আমি টমেটো দিয়ে রান্না করতেছি। আর ফ্রিজে দুইটা টমেটো ছিল, টমেটো দুইটা খাওয়া হচ্ছিল না, তাই মাছের সাইডে দিয়ে রান্না করতেছি।
কি টো আর
ঝোলটা একটু টানলেই কিন্তু আমি তরকারিটা উঠিয়ে নিব। দেন এই তো সব কাজ শেষ করে এই তো আমি এখানে দুপুরে খেতে বসে পড়লাম।
বো আম
আজকে দুপুরে প্রথমেই খেয়েছিলাম আলু ভাজিটা দিয়ে।
এ
এই আলু ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, যেটা আমি রান্না করেছিলাম।
আম
আমি তো অনেকগুলো ভাত খেয়ে ফেলেছি আলু ভাজি দিয়ে।
এ
আলু ভাজি দিয়ে খেয়ে আবারও এই তো আলু ভাজি নিয়ে নিলাম।
সাম
সাথে এই যে টমেটো দিয়ে যে পাঙ্গাস মাছটা রান্না করেছি সেটাও নিয়েছি।
আ
আলহামদুলিল্লাহ আজকের দুইটা রান্নাই অনেক বেশি মজার হয়েছিল।
আ।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.